প্রেম এসেছিল চলে গেল যে খুলি দ্বার আর কভু আসিবে না বাকি আছে শুধু আর অতিথি আসিবার তারই সাথে শেষ চেনা সে আসি প্রদীপ নিবাইয়া দিবে একদিন তুলি লবে মোড়ে রথে নিয়ে যাবে মোড়ে গৃহ হতে কোন গৃহহীন গ্রহ তারকার পথে ততকাল আমি একা বসি রব খুলিদার ততকাল আমি একা বসি রব খুলিদার কাজ করি লব শেষ দিন হবে যবে আর এক অতিথি আসিবার পাবে না সে বাধা লেশ পূজা আয়োজন সব সারা হবে একদিন প্রস্তুত হয়ে রব নীরবে বাড়ায়ে বাহু দুটি সেই গৃহহীন অতিথিরে লব যেজন আজিকে ছেড়ে চলে গেল খুলিদার সেই বলে গেল ডাকি আঁখি জল আর এক অতিথি আসিবার এখনো রয়েছে বাকি সেই বলে গেল গাঁথা সেরে নিও একদিন জীবনের কাঁটা বাছি নবগৃহ মাঝে বহি এনো তুমি গৃহহীন পূর্ণ মালিকাগাছি